আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভাবতেছি আমি আজকে ওয়েদারটা দেখাবো। কালকে হয়তো বৃষ্টি হয়েছে, বাতাস হয়েছে, আমার এদিকে আসা হয়নি। দেখি আমার আমার শ্বশুর বাড়ির গাছের আম ফুটছে কিনা দেখে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর কি কি গাছের ঠাইল টুল ভাঙছে কিনা ওটা দেখব। আসেন, আম কোথায় পড়ছে দেখি একটু। কালকে এদিকে আসা হয় নাই, আমি এখন আম দেখতে আসবো। এই যে এখানে একটা আম পড়ছে, হ্যাঁ এদিকে আম পড়ছে। হয়তো আরো আগেরও আম ছিল, এদিকে পড়ে সবগুলো ফসে গেছে। আমি এখানে আজকে কয়েকদিন আসা হয় নাই। এখান দিয়ে অনেক আম ধরছে। হম এদিক দিয়ে পড়ে নাই, এদিক দিয়ে হয়তো গাছের মধ্যে ধরে নাই, কোথায় ধরছে সেটা বুঝতেছি না। এই যে আমাদের গাছে দুইটা কাঁঠাল ধরছে, দুইটা কাঁঠাল। আমি এখন আমগুলা কুড়ায় নিয়ে যাব। যে এখানে অনেকগুলো পড়ে পচে গেছে। গুলা নারকেল গাছের ডাল পড়ছে, দেখায় আমি আপনাদেরকে। এই যে এখানে দুইটা পড়ে আছে। আর এই যে গাছের মধ্যে অনেকগুলো আটকায় রয়েছে, প্রায় চার পাঁচটার মতন। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে এখান থেকে এই গাছটার মধ্যে একটা পড়ছে, এখান থেকে একটা পড়ছে। কালকে আমার এদিকে আসা হয় নাই বৃষ্টির কারণে, আর বিকালবেলাও আসে নাই। ভাবতেছি আপনাদের সাথে এখন শেয়ার করি। এখন সকালবেলার মুহূর্তটা খুব সুন্দর লাগতেছে, হালকা বাতাস। এই বাতাসগুলা শরীরে গেলে অনেক ভালো শরীরের জন্য।
যে কতগুলো আম পাইছি দেখতেছেন, এগুলো হয়তো কালকে পড়া ছিল। এই গাছটার সাথে কে কে পরিচিত কমেন্ট করে জানাবেন। এটা অনেক উপকারী একটা গাছ। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে সেটা জানাবেন। আমার পেজটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।